চোর সন্দেহে খুঁটিতে বেঁধে এক নারীকে নির্যাতনের ঘটনায় পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার ভোরে গুলশানের নর্দ্দা এলাকায় ঘটনাটি ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও ছড়িয়ে পড়লে এ নিয়ে বাড়ে উদ্বেগ। পুলিশ জানিয়েছে, দোষীদের বিরুদ্ধে এরই মধ্যে নেওয়া হয়েছে আইনি ব্যবস্থা।
আনুমানিক পঁচিশ থেকে ত্রিশ বছর বয়সী একজন নারীকে দুহাত বেঁধে মাথায় পানি ঢেলে দেওয়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলে নেটিজেনদের মাঝে বাড়তে থাকে অস্বস্তি। ঘটনাটি দোসরা জানুয়ারি গুলশানের নর্দা এলাকার। এই সেই পোস্ট যেখানে বাঁধা হয়েছিল ওই নারীকে চোর সন্দেহে। জানা যায় ওদিন খুব সকালে ওই নারী এসেছিলেন এই এলাকার মার্কাজুত তালিম আল ইসলামী ঢাকা এই মাদ্রাসাটিতে। এরপর উনি একের পর এক তলায় যেতে থাকেন, সেখানেই ছাত্র ও শিক্ষকরা চোর সন্দেহে ধরে ফেলে তাকে। ওই নারীর কাছে চুরির কোনো মালামাল পাওয়া না গেলেও কেবল আচরণে চোর সন্দেহ করে জড়ো হওয়া স্থানীয়রা। প্রচণ্ড শীতের মধ্যেই ঠান্ডা পানি ঢেলে চালানো হয় নির্যাতন। বিপুল উৎসাহে সেই নির্যাতন ভিডিও ধারণ করতে দেখা যায় কয়েকজনকে। মাদ্রাসা শিক্ষার্থীদের দাবি, ওই নারী এলাকার কেউ নন, কেন এখানে এসেছিলেন সে সম্পর্কে তার বক্তব্য স্পষ্ট নয়, বলেনি নিজের নাম পরিচয়। এতেই বাড়ে সন্দেহ।
মহিলাকে যত বলছে কি জন্য আসতে, মহিলায় চুরি করতে আসতে এটা কোনো স্বীকার করে না। তার আগে মাদ্রাসা থেকে অনেক ফোন চুরি হয়েছে।
উঠে সে একদম ছয়তলা পর্যন্ত চলে গেছে। পরে হঠাৎ করে ছাত্ররা দৌড়ান দিছে আর সে চতুর্থ তলায় এসে একটা কামরার ভিতরে ঢুকে গেছে। পরে যখন সবাই দেখেছে এটা মহিলা, এখন তাকে তো কিছু করা যেতে পারছে না, যার কারণে সবাই নিচে তাকে নামিয়ে এসে সবাই তাকে বেঁধে একটু পানি মেরে দিচ্ছে।
এলাকাবাসীর কেউই শনাক্ত করতে পারেনি ভুক্তভোগী নারীকে। পুলিশে না গিয়ে ঘটনার পর তাকে ছেড়েও দেয়া হয়।
এরা কি উপরে উঠে পকেট থেকে নাকি মোবাইল নিছে। এখন সত্য না মিথ্যা বলতে পারি না। তারপরে তারা এখানে বাইরে রাখছে, বাঁধার পরে মারিটাই নেই, এমনি পানি ঢালছে।
প্রতিটা রুমে রুমে ঘুরেছে, ঘোরার পরে তখন এরা সন্দেহমূলক চোর চোর করে ধরেছে।
মহিলারা তো কেউ চিনে না।
চিনে না।
না না, মহিলারা তো কেউ চিনে না, এটা তো চোর।
ভিডিও করে ছাড়িয়ে দিছে কে কে বা কারা, এটা আবার ভাইরাল হয়ে গেছে।
সিসিটিভির ফুটেজ বিশ্লেষণ করে নির্যাতনে জড়িতদের চিহ্নিত করেছে পুলিশ। এর মধ্যে ওই নারীকে খুঁটিতে বাঁধেন নাইম ও শরীফ, মাথায় পানি ঢেলে বাঁধন খুলে দেন আতিক। সহযোগী ছিলেন লোকমান ও ইকরাম। আটক সবাই মাদ্রাসার সাথে সম্পৃক্ত। তিনজন অপ্রাপ্তবয়স্ক ছাত্র, শিক্ষক দুজন। পুলিশ বলছে, নির্যাতনের সময় তাদের কার্যক্রম আইনের স্পষ্ট লঙ্ঘন।
তারা যে কাজটা করেছেন, আইন হাতে তুলে নিয়েছেন, এটা পুরোপুরিভাবে অন্যায়। তারা অবশ্যই আমাদেরকে জানাতে পারতেন, ট্রিপল নাইনে কল দিতে পারতেন। কোনো অবস্থায় কোনো একটা অপরাধ যদি প্রমাণিত না হয়, নিজের হাতে আইন তুলে নেওয়ার কোনো সুযোগই নাই। এবং ঘটনার সাথে যারা জড়িত ছিল, এই ধরন এই মর্মে কয়েকজনকে আমরা নিয়ে আসি। বিস্তারিত জিজ্ঞাসাবাদ শেষে এবং ফুটেজের সাথে ম্যাচ করার পর পাঁচজনকে হচ্ছে আমরা আইডেন্টিফাই করতে পারি। তাদের বিরুদ্ধে আইনগত যে ব্যবস্থা, এটা প্রক্রিয়াধীন আছে।
এই ঘটনায় দ্রুত বিচার সম্পন্ন হবে ম্যাজিস্ট্রেট আদালতে। ঘটনার পর থেকে নিরুদ্দেশ ভুক্তভোগী নারীকে খুঁজছে পুলিশ। তানজিম শাফিন, যমুনা নিউজ, ঢাকা।